আজ মনটা ভীষণ খারাপ। কপাল ভালো হলে সব দিক দিয়ে ভালো হয়, যদি খারাপ হয় খারাপের কোনো শেষই থাকে না। তো কী কারণে বললাম এই কথাটা পরেই বলতেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম এটাতে, যেহেতু মাংস তরকারি রান্না করব, তো বেশি না, মাংস অল্প পরিমাণেরই। তো আমি আগেই কয়েকটা তরকারি রান্না করে ফেলেছি, তো এটা ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। তো এই যে মাংস আর আলুটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এটাতে টমেটো দিয়েছি, তার জন্য এতটা লাল দেখা যাচ্ছে। তো এই দিনে টমেটো যে তরকারিতেই দেন না কেন খুবই ভালো লাগে খেতে, মাংসতে দিলেও ভালো লাগে খেতে, তার জন্য দিয়েছি। আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। মানে কড়াইয়ের সাইড দিয়ে লেগে লেগে থাকলে আমার কাছে ভালো লাগে না, তার জন্য সাইডটা একটু পরিষ্কার করে নিলাম খুন্তি দিয়ে। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কফি মানে 3 পিস দিয়েছি, বেশি দেই নাই, যদি খেতে ভালো লাগে না তার জন্য। তো দেখি আজ কেমন লাগে খেয়ে। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে নিলাম। তো এই যে পানিটা অনেকখানি টেনে গিয়েছে। তো এই যে আমার মাংস তরকারি রান্নাটা শেষ। তো আমি তাড়াতাড়ি সব কিছু করছি, যেহেতু গাছ লাগাবো তার জন্য। তো এখন প্রায় 12টা বেজে গিয়েছে সব কিছু শেষ করতে করতে। তো এই যে বললাম যে কেন কপাল ভালো হলে সব কিছুই ভালো হয়, যদি খারাপ হয় খারাপের শেষ থাকে না, এই কারণেই। তো আজ আমি 10টা চারা, মানে বোম্বাই মরিচের চারা, কালা বেগুনের চারা, মিষ্টি কুমড়ার চারা, মানে সব কিছু মিলে 10টা চারা ছিল, এগুলো সবগুলো ছাদেতে নামিয়ে এখন গাছগুলো লাগাবো। তো বাবাকে বলেছিলাম যে বাবা গোবর এনে দিয়েন চারা লাগাবো, তো বাবা আবার গোবর এনে দিয়েছে। তো এই যে আমি সুন্দর মতো সবগুলা চারার জন্য গাঁথা করে নিয়েছি। তো প্রথম সবগুলো করি নাই, 3টা করেছি। তারপর আপা বলতেছে যেহেতু চারাগুলো লাগাবা একবারে গাঁথা করে নাও, তারপর চারাগুলো লাগাইও। তো আপ্পাকে বলতেছিলাম যে আপা একটু দাঁড়ান, আমাকে দেখে দেন কিভাবে চারা লাগাইতে হয়, আমি তো কখনো লাগাই না, এই প্রথম। তো আমার বিয়ের পরেই আমি গাছগাছালি লাগাতে খুবই পছন্দ করি, আগে কখনো আমি লাগাই না এরকম।
গাছ তো লাগালে নিজের কাছেও অনেক ভালো লাগে, তার জন্য আর কি। তো এই যে আপনাদের মাঝেও শেয়ার করছি এখন। তো আপা বলে দিচ্ছে আর আমি লাগাচ্ছি। তো বলতেছিল যে আর একটু বড় করে গাঁথা করো, তারপর শিকড়গুলো ছাড়তে সুবিধা হবে। তো এই যে আমি এদিকে লাগাচ্ছি, আমার শিফা মাও আমার সাথে কাজ করছে। তো আমি যাই করি না কেন আমার শিফা মা আমার সাথে কাজ করবেই করবে, তো ওকে না করলেও ও শুনবে না। তো আপা বলতেছে যে আমাদের বউও এনেছে চারা লাগাইছিল, অনেক বড় বড় হয়েছে বেগুন মাশাল্লাহ। তো বলতেছিল আপা। তো এদিকে আমি সবগুলা লাগানোর পরে মানে 10টা গাছের জন্য গাঁথা করার পরে শুনতে পাই কি জানেন, এখানে নাকি আরও 12 টাক মাটি ফালাবে এই জায়গায়। তখন বলেন কেমন লাগে শরীরে, এতটা খারাপ লাগতাছে তখন। তো বলতাছিলাম যে বলেন কতটা কষ্ট করে এতগুলা গাঁথা করেছি, তো ছোটোখাটো গাঁথা করিনি, বড় বড় গাঁথা তো সাফাল দিয়ে করতেছিলাম, করছিও। তো মানে চারাগুলা লাগিয়ে দিয়ে তারপর চলে যাব এমন টাইমে কথাটা শুনছি সব কিছু করার পরে। তো অনেক রাগ উঠে গিয়েছিল যে আগে শুনি নাই এখন শুনলাম, তো এতটা খারাপ লাগতেছিল। তো এই গাছ লাগাতে গিয়ে আমার শিফা মা তো আমার সাথে অনেকটা কষ্ট করেছে বলেন, এই যে গাঁথাগুলো বড় বড় করেছি। তো আমার শিফা মা তো আমার সাথে কাজ করে রাত্রে এতটা পরিমাণে জ্বর আসছে, আমার শিফা মা কিছুক্ষণ পরপরই কান্না করে উঠতেছিল ঘুম থেকে, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিলো, আবার জ্বর আসছে। তো এত রাতে ড্রপ পাবো কোথায়? তারপর জান্নাতিদের ঘরে বাবাকে পাঠালাম ড্রপের জন্য, নাকে ড্রপ। তো ড্রপ দেওয়ার পর আবার কান্নাকাটি করছে সেই। তো আবার এনির মেয়ের থেকে জ্বরের ওষুধ এনে খাওয়ায় তারপর শোয়াইলাম আমার মেয়েটাকে। তো ও অসুস্থ হয়ে পড়ছে, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন আপনারা। তো এই কি বলবো আর, তো আমার মা মেয়ে কষ্ট করে সফলতা কোনোটাই অর্জন করতে পারি নাই। তো গাছগুলো আবার ছাদের ওপর উঠাই দিয়ে আসলাম। তো জিদ্দে আরও 3টা চারা ছিল লাগানো, ওটা উঠাই নাই। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আজ সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।